একানড়ে কানে করে তেঁতুল পাড়ে ছড়ে ছড়ে, এক হাতে তার নুনের ভাঁড়, আরেক হাতে ছুরি, কান কেটে নুন ঘষে বেড়ায় বাড়ি বাড়ি। কানপুরেতে একানড়ের মস্ত বড় মকান, হরেক রকম কানের সেথা কানোহারি দোকান। কান পাতলা সেখানে যায় কিনতে মোটা কান, আর কানে খাটো কিনে আনে লম্বা দেখে কান। কানা ঘুষো যা কিছু হয়, যত কানাকানি, সব কিছু সেই একা নড়ে করেছে আমদানি। তখনও দেশ হয়নি স্বাধীন, মন্ত্রী ছিলেন ডানকান। একবার কানপুরে এলেন কিনতে তাহার বাঁ কান। একানড়ে বললে, দেখুন সময় দিতে হবে, মন্ত্রীর কান আনতে হলে দিল্লি যেতে হবে। এই না বলে একা নড়ে দিল্লি দিল হাঁটা। ছদিন পরে ফিরে এলো, চক্ষু ভাঁটা ভাঁটা। বলল কেঁদে, নিন ফিরিয়ে আপনার টাকাটা, মন্ত্রী হবার পরে ওদের সবার দু কান কাটা।